তো বন্ধুরা, সেই দিন দিন আমাদের খোঁজ চলছে বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরিয়ে। তো আজ আমি এসেছি purulia। তো অবশ্যই আপনারা হয়তো দেখেছেন আমাদের এখানে একটা মিটিং বলে হচ্ছে, এই আমাদের অযোধ্যা আছে এবং সবাই আছে। তো সেই ঘুরতে ঘুরতে সাহেব বাঁধে আসি আমরা একটু ভাবছি সেলফি তেলফি ফটো টটো তুলব বন্ধুরা। তো সেই তুলতে তুলতে আমাদের এই জনপ্রিয় আমাদের মানভূমের বা আমাদের কাড়া জগতের এক সুধন্য আমাদের রসিক জ্যোৎস্না মাহাতো, অবশ্যই ওনার আপডেট আপনারা দেখেছেন। তো আজকে আমি দিদির সঙ্গে দেখা হয়েছে আমাদের এখানে, তো আমি দিদিকে কিছু জানবো যে সত্যি কি ওই এত যে একটা গাড়ি মানে দিয়েছে সেটা কি সত্যি না মিথ্যা, বা কতগুলো আধার পড়ছে না কবে আপডেট বার হবে, একটু আমি জানবো, ওনার কিছু জীবন কাহিনী কিছু আর একটা তুলে ধরবো। তো দিদি নমস্কার, আমার এই চ্যানেলে প্রথমবার আসার জন্য।
নমস্কার,
যাই হোক, একবার আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম জ্যোৎস্না মাহাতো, গ্রাম সরিষাবোয়াল।
আচ্ছা, অবশ্যই অনেক লোকেই জানে এবং চিনে। তো দাদা, এই দিদি হচ্ছে মানে কাড়ার জগতে উনি অনেক দিন থেকেই আছে।
সর্বপ্রথম আমিই করেছি মহিলা হিসাবে।
হ্যাঁ, তো অবশ্যই জানেন আপনারা। তো এইবার বলুন যে এই পুরুলিয়ায় হঠাৎ আপনার সঙ্গে দেখা হইলো, কি ব্যাপার এখানে?
এখানে ওই জেলা কমিটির একটা মিটিং ছিল, তো যত কাড়া মালিককে ডাকানছে, তো আমার হাজবেন্ড তো ঘরে নাই, তাহলে এবারে আমাকে তো আসতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাই মানে আমাদের মেলা আছে তো, তাহলে ওইটার জন্য এমার্জেন্সি আমি আসিছি যে একটা রসিদ কাটাতে হবে বলছে, ওই রসিদ না হলে মেলা করতে দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি হ্যাঁ ভালো, এই রসিদটা পাঁচশো টাকা নিল, এই রসিদটা কাটালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা সমস্ত কাড়া রসিককে কি মানে
না, যারা যারা মেলা করছে তাদেরকেই লাগবে।
ও যারা যারা মেলা করছে তাদেরকে পাঁচশো টাকা করে লাগছে?
হ্যাঁ লাগছে। আমাদের তিরিশ দিনে বটে কার্তিকের, তাই আমরা রসিদটা কাটালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এই পুরুলিয়াটা পার হলেন কিভাবে? এক বাইকে আসে, স্কুটিতে আসে?
পার হলে স্কুটি নিয়ে
বাবা রে, ভয় লাগে নাই?
না, কাড়াটাকে ভয় করি না, স্কুটিটাকে ভয় করবো।
সেটাও ঠিক। তো আপনাদের এই দিনটা কবে মানে লড়াইয়ের?
কার্তিকের তিরিশ দিনে।
কার্তিকের তিরিশ দিনে।
হ্যাঁ,
তো যাই হোক, একবার দর্শকরা হয়তো ভুলিয়ে গেছে মনে হচ্ছে, না ঘুমাই গেছে। তো কি আছে ওইখানে প্রোগ্রামে?
একটা প্রোগ্রামে মানে আমাদের ইয়া কাড়া লড়াই, আমাদের প্রথম প্রাইজ একটা গাড়ি ছিল, মানে পেশন পরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট পরো ও বাপ, হ্যাঁ
হ্যাঁ, প্রথম প্রাইজটা আমার কাড়াটাই। তো তাহলে এবারে জেলা কমিটি এখন সিদ্ধান্ত হলো কি যে একান্নর উপরে আড়তে দিব না, তাহলে আর কি করবো, সবাই সবাইকে মানেই তো রইতে হবে।
হ্যাঁ, ই বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে তখন আমরা যখন আড়ি তখন তো জেলা কমিটি নিয়মটা বাঁধে নাই
না দিদি, তো আগেও তো জেলা কমিটি ওনারা বলেছিল যে একান্নর বেশি হবে নাই, বলেছিল একবার মিটিংয়ে, কিন্তু তাহলে আপনারা নিয়ম ভঙ্গ করেছিলেন সবাই।
না, যে যাবে আমি তো টাকা আড়েছিল বলেছিল, কিন্তু তখন আমি না টাকা তো আমি আড়ি না, আমি বলি গাড়ি দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টাকা আড়া হয়নি, গাড়ি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওটা বলছে না, এটা ওটা তো কেন বেশি পেরে গেছে।
আচ্ছা, মানে এইখানে জেলা কমিটি যেটা বললো বা সিদ্ধান্ত হলো, গাড়ি দাঁড়ি নাই, একান্ন হাজার টাকার মধ্যে দিয়া চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটা চারটে যেটাই একান্ন আটবি বলছে কোনো ব্যাপার নাই, তবে একান্ন হাজার উপরে হইতে হবে।
তাহলে আপনাদের ফুল আপডেটটা কবে বার হবে?
আমাদের ফুল আপডেটটা আশ্বিনের কুড়ি দিনে।
আশ্বিনের কুড়ি দিনে।
হ্যাঁ,
তো এই যে বন্ধুরা, এইটা একটা আপডেটেই বলা চলে, কারণ অতদিন আপনারা দেখেছিলেন যে দিদি গাড়ি গাড়ি ছিল পেশেন্ট পুরো, কিন্তু নিয়মটা চেঞ্জ হইলো, কারণ আমাদের জেলা কমিটি তো সব জেলা কমিটির নিয়ম অনুসারেই চলতে হবে রসিককে, সবাইকে। কেননা আমাদের অজিতদা যদি না পাশে থাকে তাহলে কেউ আগাতে পারবে নাকি?
কেউ পারবে না। না,
অজিতদা আমাদের পাশে আছে, তাকে ধন্যবাদ জানাবো। নাহলে ইনারা যদি করে তো কি করে হবে, পারবে না, ঝুট ঝামেলা অনেক কিছু হবে, কিন্তু অজিতদা আছে বলে সবাই করতে পারে। তাহলে অজিতদার কথা মানতে হবে। দর্শক, এটা আমি কতটা সত্যি বলে একটু কমেন্টে জানাবেন। আর নিয়ম আপনাদের কি থাকবে এখন বর্তমানে?
বর্তমানে সবার জন্য যে আমাদেরও তো তিনজন করে থাকবে, মানে দুজন কাড়া রসিক আর মালিকটা, মানে আমাদের তিনজন ওদের তিনজন, আর আর ওই কি সব কি সব বন্ধ করছে ওরা, সবার জন্য যেটা না বাবা
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ওই হ্যাঁ, তো বন্ধুরা আপনারা হয়তো শুনেছেন বা দেখিয়েছেন, আমি এই চ্যানেলে বিভিন্ন বিভিন্ন মানুষের পাশে দাঁড়াইছি এবং হেল্পিং ভিডিও বা সাক্ষাৎকার ভিডিও নিয়েছি। আপনারা আমাদের এই কাড়াল জগতেও অনেক আমার সাবস্ক্রাইবার আছে, তারা অনেকেই কমেন্ট করেন যে নবীন ভাই ভিডিও আপনি শুধু সাক্ষাৎকারেই দিচ্ছেন, শিল্পী বা বিভিন্ন বিভিন্ন নতুন নতুন যারা উঠছে ফেসবুক তথা ইনস্টাগ্রামে, আর আমাদের কাড়ার জগৎকে আপনার ভালছেন নাই। তো সেই জন্যে উপস্থিত হয়ে গেছে। এবার আমি আর কন্টিনিউ ভিডিও আসবে সব রকমেরই, এদিকেরও সাক্ষাৎকার আসবে আর বাকি শিল্পীর সাক্ষাৎকারও আসবে, সবাই আসবে। তাই চ্যানেলটা অবশ্যই নয়, যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। তো আমাদের চ্যানেলটা তো অবশ্যই আপনি জানেন, তারপর আমাদের নতুন ভিভার্স যারা দেখছেন একটু আপনি কিছু বলুন আমাদের নতুন ভিভার্সকে যে আমার চ্যানেলটা নিয়ে।
সাবস্ক্রাইব করে দিবে সবাই, লাইক কমেন্ট শেয়ার সবাই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই খুব তাড়াতাড়ি ইনার আপডেট আসতে চলেছে, মোটামুটি দুই তিন দিনের ভিতরেই, যে কতগুলো আধার কার্ডে নাম মানে আধার কার্ড পড়িয়েছে এবং সিলেক্টটা কি ওই ওই কবে হবে?
আর হ্যাঁ, আমাদের পড়েছে সিলেক্টটা হবে তোমার আশ্বিনের কুড়ি দিনে হবে। তো তারপরে এই মানে যে কোনো একটা ইয়াই আমি ছাড়ব, আমি কাড়ালা তো দেখবো, দেখে আসি কোনটা লেভেল আসছে, যতলা আসবে লেভেলে আমি ছাড়ি দেবো এই মানে মালিকের পরে, ওইটার মধ্যে কমেন্ট করবে, যাকে পাবলিক চাইবে তার সাথেই হবে।
হুম আচ্ছা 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 আচ্ছা। কিছু আপনার নিয়ে কিছু আমি বার্তা তুলে ধরতে চাই যে এই জগতে আপনি কবে নেমেছেন?
আর আরেকটা বলতে চাই যে যতলা মানে আমার সাথে নাম দিয়েছে সে তারা যেমন কাড়া গিলা ভিডিও ছাড়ে, সবাই তো কাড়া তো সম্ভব না দেখতে যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখিয়ে দেওয়ার। তো যাই হোক, এই জগতে কবে থেকে এসেছেন এই জগৎটাই?
এ কাড়া জগতে
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি দু হাজার বাইশ তেইশ লাই পড়ে।
আচ্ছা আচ্ছা, দু হাজার বাইশ তেইশ।
হ্যাঁ
তো আরও তো অনেক অনেক জগৎ ছিল, তো এই জগৎটা বাঁচিয়ে লিয়ার কারণটা কি?
হ্যাঁ, বাচ্চালিয়ার কারণটা মানে আমার হাজবেন্ডের এটা দমে পছন্দ।
দমে শখ, ইন্টারেস্ট।
তাহলে ও তো ঘরে থাকে না, তাহলে যাকে হোক মানে রাখতে দেবে কাড়া।
আচ্ছা, তাহলে সাপোর্ট দাদাই খুব করে।
হ্যাঁ করে মানে উয়ারে প্রথম ও কিনে দিয়েছে। এবার তো ঘর রাখলে ধরো বারো বারো মাস থাকে, তাহলে আমাকে দেখতে হয়, তাহলে এই করে আমি ভাইরাল হয়ে গেলি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এই যে এত বড় একটা উদ্যোগ, যা কিছুদিন আগে হয়তো এখন যা সিদ্ধান্ত হইলো, কিছুদিন আগে এত বড় একটা উদ্যোগ, পেশেন্ট প্রো প্রথম প্রথম প্রাইজ, তারপর আরো আগেও আমি ভিডিও দেখিয়েছিলি, হ্যাঁ অনেক টাকা আছে এই বাজেট আড়তেন, কিভাবে এটা পাচ্ছেন বলুন তো?
এক লাখ ছাব্বিশ হাজার। হ্যাঁ কিভাবে মানে কি ও বলে আমাকে টাকা তো মানুষের সব দিন করে, হ্যাঁ টাকা রইবে না, নামটা রইবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমি মানে ও তো বারো বারো মাস বাহারে থাকে জানোই, তাহলে পয়সাকে কোনো পরোয়াই করে নাই।
বাহ দেখ, হ্যাঁ বাহ, সত্যি বন্ধুরা মানে রিচটাই হইলো বড়।
হ্যাঁ যা আর দেখো দেখো আমার তখন ছ দাঁত বয়স ছিল কাড়াটার, তবু অত পুন্না পুন্না কাড়ালা নাম দিয়ে দিল আমার সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যখন লটারি করলি এক লাখ ছাব্বিশে ছ দাঁত কাড়ায় লটারি উড়ান দিলি, যে পাইলে হারলে তো হারলে, তা তো রইল না নামটা।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তো বন্ধুরা অনেকক্ষণ হইলো কথা এবং বার্তা, তবে ভিডিওটা আমি দেখতে চাই কতগুলো দিদির কমেন্ট আসছে, আর আপডেট কিছুদিনের মধ্যেই পাওয়া যাবে, আর একদম ফুল আপডেটটা পাওয়া যাবে ওই ডেটটাই। তো আপনারা চোখ রাখবেন এই চ্যানেলে, আর সঙ্গে থাকবেন এই চ্যানেলেই, এই চ্যানেলেই পাবেন।
এই ফুল আপডেট এই চ্যানেল নেই পাবে আশ্বিনের কুড়ি দিনে।
আর আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা হচ্ছে মাহাতো ব্লগার মানস, ওই চ্যানেলটাতে পাবেন। তো সকলকে জানাচ্ছি জোহার এবং দণ্ডবাদ, নমস্কার।